আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর ইসলাম শিক্ষা প্রশ্নটি কেমন হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণীর ইসলাম শিক্ষা, এই বিষয়টির বিষয়গুলো হচ্ছে 111। এই বিষয়টির জন্য তোমাদেরকে পূর্ণমান দেওয়া হবে 70, আর বাকি 30 নম্বর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য। আমি তোমাদেরকে এই ভিডিওর পরবর্তী ভিডিওটিতে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে এই পরীক্ষার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, আর বাকি 30 মিনিট হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের জন্য। প্রথমে তোমাদেরকে এখানে ক বিভাগে সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরে বলা হয়েছে জনাব ক পরীক্ষার আগে একটি মাজারে গিয়ে পীরের নামে একটি ছাগল কোরবানি করে এবং তার পরীক্ষায় ভালো ফলাফল কামনা করে। তার বন্ধু ইউরোপে পড়াশোনা করতে গিয়ে মাদকাসক্ত হয়ে পড়ে। দেশে ফেরার পর কোনো এক রাতে মদ পান করতে দেখলে তার মা তাকে বললেন, তোমার কাজটি সঠিক নয়। উপরে খ বলল, আমার মনে হয় এতে দোষের কিছু নেই। তাহলে এই উদ্দীপক অনুসারে আমাদেরকে এখানে 4টি প্রশ্ন করা হয়েছে। এরপর 2 নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে জামাল মনে করে শুধুমাত্র আল্লাহ তাআলা ও শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করলেই চলবে, আর অন্যান্য নবী রসুলকে বিশ্বাস করার প্রয়োজন নেই। অপরদিকে কামাল মৃত্যুর পরবর্তী জীবনকে বিশ্বাস করে, কিন্তু সে মনে করে নিজে নেক আমল করলেই নাজাত পাওয়া যাবে, হাসরের ময়দানে কারো ও কোনো সুপারিশ লাগবে না। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে এখানে 4টি প্রশ্ন করা হয়েছে। এরপর 3 নম্বরে এখানে আমাদেরকে আরও একটা উদ্দীপক দেওয়া হয়েছে। বলা হচ্ছে দরিদ্র কৃষক পরিবারে কাশেমের জন্ম। চরম কষ্ট ও দরিদ্রতার মধ্য দিয়ে তিনি উচ্চ মাধ্যমিকের শিক্ষা শেষ করেন। পরবর্তীতে পত্রিকা বিক্রি করে পড়ালেখার খরচ চালায়। উচ্চশিক্ষা সমাপ্ত করে বর্তমানে বিসিএস কর্মকর্তা। তার জীবনে এখন সুখ আর সুখ। তিনি অফিসের প্রথম দিনে সহকর্মীদের পরিপাটি দেখে মুগ্ধ হয়ে বলেন, এরূপ পরিপাটি ও শারীরিক সৌন্দর্যের সাথে আমাদের কাজগুলো ও সুন্দর হতে হবে, কারণ আমাদের সৎ কাজ যেমন আমাদের সম্মানিত করে তেমনি মন্দ কাজও আমাদেরকে নিচু পর্যায়ে নামিয়ে অপমানিত করতে পারে। এখন এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 4টি প্রশ্ন করা হয়েছে। এরপর 4 নম্বরের এই উদ্দীপকটিতে বলা হয়েছে আলম সাহেব আজ সকালে উঠে এমন কিছু সূরা তিলাওয়াত করলেন যেখানে সালাত, যাকাত ও হজ এর নানা বিধিবিধান আলোচনা করা হয়েছে। অন্যদিকে তার সহকর্মী আবিদ অন্য একটি সূরা তেলাওয়াত করে উপলব্ধি করতে পেরেছে পিতৃহারাদের প্রতি সদাচরণ করা আল্লাহর নির্দেশ, তাই তিনি তার মৃত বড় ভাইয়ের সন্তানদের যথেষ্ট সহায়তা করেন, এমনকি প্রয়োজনীয় ছোটখাটো বেয়াদবির প্রতি খেয়াল রাখেন। এখন এই উদ্দীপক অনুসারে আমাদেরকে 4টি প্রশ্ন করা হয়েছে। এরপর 5 নম্বরের এই প্রশ্নে আমাদেরকে এখানে বলা হয়েছে জিহাদ ও তার বন্ধুরা ফেসবুকে তাদের ক্ষুরধার লেখনী দিয়ে সমাজে নানা অসঙ্গতি ও অপসংস্কৃতির ক্ষতিকর দিক তুলে ধরে এর তীব্র সমালোচনা ও প্রতিবাদ করেছে। তারা জনমত গঠন করে নিয়মিত প্রতিবাদ মিছিল ও করছে। অপরদিকে ফারুক ও তার বন্ধুরা ওইসব সংস্কৃতির লালনকারীদের হত্যা করার জন্য সিদ্ধান্ত নেয় এবং শহরের বিভিন্ন স্থানে হামলার পরিকল্পনা করে। এই উদ্দীপকের অনুসারে আমাদেরকে এখানে 4টি প্রশ্ন করা হয়েছে।
এরপর ৬ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, জনাব আতিক সাহেব সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন সুনামধন্য শিক্ষক। তিনি মুসলিম হিসেবে নিজ ধর্মের উপর গভীর জ্ঞান রাখেন। তিনি তার শিক্ষকদের মূল্যবোধ সম্পর্কিত অনেক জ্ঞান দান করেন। ভালো কাজে সহায়তা ও মন্দ কাজে আপোষহীন থাকার তিনি যে বিষয়টি পড়ান তার পূর্ব প্রস্তুতি নিতে কখনো ভুল করেন না। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে ৪টি প্রশ্ন করা হয়েছে। এরপর ৭ নম্বরের প্রশ্নে বলা হয়েছে, ক ও খ অনভিজ্ঞ ঠিকাদার। ক জনৈক কর্মকর্তাকে অতিরিক্ত উপটোকন দিয়ে একটি কাজের বরাদ্দ দেন, আর খ তার ঠিকাদারি থেকে আয়কৃত টাকা মূলধনের অতিরিক্ত অর্থের বিনিময়ে মানুষকে ঋণ দেন, কেননা তিনি মনে করেন এটা ঝুঁকিহীন বিনিয়োগ। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ৪টি। এরপর ৮ নম্বরের প্রশ্ন বলা হয়েছে, MA পাশ করার পর জনাব নয়ন ও স্বপন দুই ভাই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে চাকরি করেন। সম্প্রতি তারা দুজন সীমান্ত এলাকায় মাদক চালান রোধের দায়িত্ব পান। নয়ন বিশ্বাস করেন দেশ প্রেম ও দেশের সেবা করা ইবাদত স্বরূপ। এদিকে স্বপন মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এগুলোতে সঠিক দৃষ্টি দেন না। এই উদ্দীপক অনুসারে আমাদেরকে এখানে ৪টি প্রশ্ন করা হয়েছে। এরপর তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে খ বিভাগ। খ বিভাগে বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। চলো আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোকে দেখে নিই। আমরা ৮ নম্বর পর্যন্ত যে সৃজনশীল প্রশ্নগুলো দেখেছি, এই ৮টি সৃজনশীল থেকে আমাদেরকে যে কোনো ৫টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আর এখানে এই খ বিভাগে ১৫টি প্রশ্ন দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে আমাদেরকে যে কোনো ১০টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে ১ নম্বরে বলা হচ্ছে কুফর বলতে কি বোঝো, ২ নম্বরে হচ্ছে শিরক ও কুফর বর্জনীয় কেন বুঝিয়ে লেখো, ৩ নম্বরে হচ্ছে ইসলাম কিভাবে মানুষকে নিফাক থেকে বিরত রাখতে পারে, ৪ নম্বরে হচ্ছে সুন্নাহ কি, ৫ নম্বরে হচ্ছে তাই হাদিস কি ব্যাখ্যা করো, ৬ নম্বরে হচ্ছে হাদিস শিক্ষার প্রয়োজন কেন, ৭ নম্বর হচ্ছে শ্রমিকদের তাদের মজুরি যথাসময়ে দিতে হবে কেন, ৮ নম্বর হচ্ছে দুনিয়াবি ইলম বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, ৯ নম্বর হচ্ছে ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত ব্যাখ্যা করো, ১০ নম্বর হচ্ছে আতিক তার দেশকে ভালোবাসে না, তাকে তুমি কেমন মানুষ বলবে। ১১ নম্বরে হচ্ছে সিয়াম প্রত্যেক সালাতের আগে মিসওয়াক করে, সে কার আদর্শ অনুসরণ করে, তিনি এ সম্পর্কে কি বলেছেন। ১২ নম্বরে হচ্ছে মুদি দোকানদার সেলিম ওজনে কম দেয় ও ভেজাল পণ্য বিক্রি করে, এটা কেমন পাপ। ১৩ নম্বরে হচ্ছে ইসলামের খেদমতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার অবদান ছিল অপরিসীম, সংক্ষেপে ব্যাখ্যা করো। ১৪ নম্বরে হচ্ছে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা ইসলামের সেবায় কিভাবে দান করতেন, দুটি উদাহরণ দাও। ১৫ নম্বরে হচ্ছে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা হাদিস সংগ্রহের পদ্ধতি ব্যাখ্যা করো। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমাদের এই প্রশ্নটি কেমন হতে পারে। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই প্রশ্নের যেই এমসিকিউগুলো আছে ওই প্রশ্নগুলো কেমন হবে তা তোমাদেরকে উত্তর সহ দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।